আমি তুই তো গো, ওলে বাপলে বাপ, আমি একটু স্নান করে নিই বাবা, আমি একটু সাঁতার কাটি বাবা। ও দেখো তো, দেখো তো কিরকম জল টই টই করছে। হ্যাঁ আমি একটু চুবু চুবু করি। রে বাপ রে বাপ রে বাপ, উফ উফ, আমি একটুখানি উঠে যাই বাবা। হ্যাঁ আমার তো ঠান্ডা লেগে যাচ্ছে। ও আমি আর স্নান করবো না বাবা। জানো তো, ওরে বাপ রে বাপ, মা এই জলের মধ্যে না একটুখানি হলুদ দিয়ে দেয়। হ্যাঁ হলুদ দিলে না আমাদের ফেদারের জন্য, আমাদের স্কিনের জন্য খুবই ভালো। মা কত কিছু জানে, দেখতে পেয়েছো? ওরে বাপ রে বাপ, আমি শুধু জলটা দেখছি, কি সুন্দর হলুদ হলুদ কালার। হ্যাঁ আমি বাবা চলে যাই, আমার স্নান করা হয়ে গেছে। ও I খুকি, খুকি রে, যা যা স্নান করে নে, আমার স্নান হয়ে গেল তো। আয় খুকি, আয় স্নান কর তুই। হ্যাঁ নাও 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 নাও, হ্যাঁ যা যা চপং চপং করে স্নান কর। দেখ আমি কত সুন্দর স্নান করেছি। ও মা, খুকিকে একটু ডাকাও মা, খুকিকে একটু ডাকাও। ওই দেখো খুকি কেমন করে স্নান করছে। ওরে বাপ রে বাপ, আমি সামনে বসে আছি তো, তাই মনে হয় তোমরা দেখতে পাচ্ছ না, তাই না? ও মা একটু সাইড থেকে দেখাও না খুকিকে। হ্যাঁ খুকি, তোকে খুব ভালো লাগছে স্নান করতে দেখে আমার। ভালো করে চপং চপং করে স্নান কর। ও ও শুধু মুখ চুবু চুবু করলে হবে নাকি? হ্যাঁ ওরে বাপ রে বাপ, খুকি দেখো কেমন করে স্নান করছে। হ্যাঁ ও আমি না একটুখানি সরে যাই বাবা, তোমরা খুকিকে দেখতে পাচ্ছ না, আমি একটু সরে যাই, তোমরা খুকিকে ভালো করে দেখো। হ্যাঁ দেখো কেমন করে স্নান করে ছোট বাচ্চাটা। হ্যাঁ খুকি তো খুবই ভালো জানো, খুকি আমার ফ্রেন্ড হয়। ও খুকি খুব ভালো করে স্নান করতে পারে। হুম আমি তো গাটা ঝেড়ে নিই মাঝে মাঝে, বুঝলে? দেখো খুকি কেমন করে স্নান করছে। ও শুধু মাথাতে জল নেয়, ঝপ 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 করে শাওয়ারের মতন জলটা ছিটিয়ে দেয় ওর উপরে। দেখো না কি দুস্তু পাখি, ও না ভয় পাচ্ছে মনে হচ্ছে স্নান করতে, মনে হচ্ছে ভাবছি যে ঠান্ডা লাগছে, বাবারে রোদটাও ওঠেনি, চারদিকে দেখছিল কেমন করে দেখছো, ভাবছি যে রোদ ওঠেনি, যদি না চুকু চুকু করি আমরা, আমরা তো থরথর করে কাঁপবো, তখন আবার মাকে ড্রায়ার দিয়ে শোকাতে হবে। ওরে বাপ রে বাপ। ওই তুই তো, তুই তো চুপ কর তো বাবা, তুই একটুখানি চুকু চুকু কর। হ্যাঁ আমি একটু কথা বলি, আমি স্নান করছি, আমি সবার সাথে কথা বলবো। ওরে বাপ রে বাপ, দেখেছো তোমরা, দেখেছো আমি কেমন করে স্নান করি, দেখেছো? ওরে বাপ রে বাপ, কি মজা স্নান করতে। আমি তো লেজগুলো নাড়াই বাবা। ও ও খুবই মজা হচ্ছে আমার। হ্যাঁ জানো তো, দেখো দেখো দেখো, চি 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 চি, তোমরা সব দেখে নিচ্ছ আমার স্নান করা। ও আমি না অনেকক্ষণ ধরে স্নান করি জানো, তুই তুই একটু একটু স্নান করে, আমি শুধু অনেকক্ষণ স্নান করি। আমার কি মজা লাগে স্নান করতে, বাপরে বাপ। কিন্তু আমার না বডিটা ভেজেই না, দেখো আমি শুধু মাথা দিয়ে এমন এমন করতে পারি জানো, ওই জন্য মা মাঝে মাঝে আমাকে স্নান করিয়ে দেয়। হ্যাঁ, কিন্তু কি করব বলো, আমরা সবসময় একা একাই স্নান করি বেশি। মা স্নান করালে না তখন আমরা ভালো করে ভিজু ভিজু হয়ে যাই তো, তখন মা আমাদের ড্রায়ার দিয়ে শুকিয়ে দেয়। হ্যাঁ, আমরা তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিয়ে আমাদের শুকো শুকো করে দেয় জানো। দেখো আমি পড়ে যাচ্ছিলাম এই সুইমিং পুলের মধ্যে, আমি পড়ে যাচ্ছিলাম, ঢপাক করে পড়ে যাচ্ছিলাম, ঢপাক করে ধরে নিয়েছি আমি আবার। বাপরে বাপ, আমি একটু ভয় পেয়েছিলাম জানো। হুম, দেখেছো আমি কেমন ফুলু ফুলু করে স্নান করি, তোমরা দেখতে পাচ্ছ সবাই? তোমরা খুব মজা লাগে তোমাদের। হ্যাঁ, আমাদের স্নান করা দেখতে তোমাদের খুব মজা লাগে। হ্যাঁ, ও তোমাদের আমি দেখছি একটুখানি, তোমরা তো খুবই সুন্দর। হ্যাঁ, তোমরা এত সুন্দর, বাহ, ভেরি গুড। মা আমাদের ভেরি গুড বলে, আমি তোমাদের ভেরি গুড বলছি। দাঁড়াও আমি একটু আবার স্নান করে নিই বাবা। না থাক, আমি না ভাবছি আর স্নান করবো না। ও তোমাদের আমি এমনি এমনি বলেছিলাম, দেখেছো কেমন সারপ্রাইজ দিতে পারি আমি তোমাদের। হ্যাঁ, আমি আরো স্নান করব, আমি অনেক স্নান করতে মজা পাই তো। কি দেখছো তোমরা? হ্যাঁ, কেমন করে কি দেখছো? তোমরা কি রাগ করলে? তোমাদের আমি বললাম যে স্নান করবো না, আবার স্নান করে নিলাম, তোমরা কি রাগ করলে? হ্যাঁ, তোমরা আমাকে শুধু স্নান করতে দেখছো কেন? কেন গো? হ্যাঁ, তোমাদের আর কোনো কাজ নেই? যাও কাজ করো তোমরা, সারাদিন শুধু আমাদের দেখছো কেন গো? হ্যাঁ, দেখো দেখো আমি কেমন পা তুলতে পারি, দেখতে পেয়েছো? হ্যাঁ, তোমরা দেখলে দেখলে আমি কেমন পা তুললাম। এখন তো খুব ঠান্ডা পড়েছে না, তোমরা কি সবাই স্নান করতে পারো এতক্ষণ? হ্যাঁ, তোমরা তো দু মিনিটে স্নান করে বেরিয়ে যাও, আমি শুনতে পেয়েছি। হ্যাঁ, তোমরা তাই করো। ওরে বাপরে, তারপর তোমরা বলো উহু ঠান্ডা, কত ঠান্ডা। দেখেছো আমি কত স্নান করতে পারি? আমি অনেক স্নান করতে পারি। হ্যাঁ, এটা কিন্তু ঠান্ডা জল। যাই বাবা, বেশি বেশি দেখিয়ে লাভ নেই বাবা, পরে তোমাদের বেশি বেশি ঢং করে দেখাতে গিয়ে আমার ঠান্ডা লেগে যাবে। ও আমি বাবা চলে যাই, আমার সিঁড়ি দিয়ে আমি ওপরে উঠে যাই বাবা। এ অনেক স্নান করে নিয়েছি, দেখো তুইটুটাও অনেক স্নান করেছে। তুই তো চুকু চুকু করতে কত টাইম লাগে জানো, তুই তোর অনেক ফেদার না, আমার তো অল্প অল্প ফেদার, আমি তো ছোট্ট ছোট্ট পাখি, তাই আমার একটু কম টাইম লাগে, আমি তো একটু পরেই চুকু চুকু হয়ে যাব। ওরে বাবারে, আজকে না রোদটা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? আমি মাকে বলবো, মা আমাকে একটু ড্রায়ার দিয়ে শুকিয়ে দেবে। আমি একটু মাকে খুঁজি বাবা, কোথায় গেল আমার মাটা, কোথায় গেল? হ্যাঁ, আমি একটু মাকে ডাকবো নাকি সেটাই ভাবছি। হ্যাঁ, ওরে বাপরে বাপ, এত ঠান্ডা লাগছে না। ও দেখতে পেয়েছো আমরা কেমন করে স্নান করলাম, তোমরা দেখতে পেয়েছো? আচ্ছা ঠিক আছে, আজকে টাটা বলে দিই বাবা তোমাদের।